আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিছু রেয়ার মেডিসিন, যে মেডিসিনগুলো সাধারণত আপনারা সবসময় খুঁজে থাকেন। হোমিওপ্যাথিক যে ওষুধগুলো আপনারা সাধারণত পাচ্ছেন না বা পান না, সে ধরনের ওষুধগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আমরা original intact seal file Germany যে ওষুধগুলো, সেই ওষুধগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের ওষুধ যেগুলো সচরাচর পাওয়া যায় না বা পাচ্ছেন না, এই ধরনের ওষুধগুলো আমাদের এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে আমি যে ওষুধটা দেখাচ্ছি সেটি হচ্ছে ইনসুলিনাম 200। তো বন্ধুরা, আপনারা যে বিষয়টি মূলত খুঁজেন, যে ওষুধগুলো, যেমন ওই যে পুরুষের যৌন দুর্বলতার জন্য যে ওষুধগুলো রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। তো এই অ্যাসিড ফসফরিকাম আপনারা খুঁজে পাচ্ছেন না বা বিভিন্ন সময় আমাদেরকে ফোন দিচ্ছেন যে ভাই ওষুধ নাই, দিতে পারছেন না বা কোথাও পাচ্ছেন না। এই যে অ্যাসিড ফস 200 বা 1M যে পরিমাণে লাগবে আমাদের এখানে আছে, দেওয়া যাবে। তো আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন যে অ্যাডেল 20। তো এই অ্যাডেল 20 হচ্ছে সেই ওষুধটি যেটি মূলত বিভিন্ন সময় আপনারা আমাদের কাছে ফোন দিয়ে চান, বিভিন্ন সময় বলেন যে ভাই অ্যাডেল 20-র প্রয়োজন রয়েছে, কিন্তু পাচ্ছেন না, অরিজিনালটা পাচ্ছেন না। আমাদের কাছে অরিজিনালটা রয়েছে। আমরা সরাসরি জার্মান থেকে এই ওষুধটি সরাসরি ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়া থেকে আমরা এই ওষুধটি বাংলাদেশে আনতেছি। তো আপনারা আমাদের কাছ থেকে এই ওষুধগুলো নিতে পারবেন। তো অ্যাডেল 20 আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইডোনিয়া ভালগারিস, এই সেই সোনার হরিণ সাইডোনিয়া ভালগারিস, যেটি মূলত পুরুষের পেনিস বা আপনারা যেটা বলেন যৌনাঙ্গ, এটা বড় করার জন্য যেটা সাধারণত ব্যবহার হয়ে থাকে, এই সেই সাইডোনিয়া ভালগারিস এসে পড়েছে। তো এটা মূলত দীর্ঘদিন যাবৎ মার্কেটে ছিল না বা এখনও নেই সেরকম। আমাদের হাতে কিছু মাল আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ওহিমবিনাম। এই সেই ওহিমবিনাম, যে ওহিমবিনাম সাধারণত বাংলাদেশে বর্তমানে পাওয়া যাচ্ছে না। এই যে QR code scanning করার সুবিধা আছে এখানে। এখানে A to Z যা ওষুধ রয়েছে সবগুলো অরিজিনাল এবং ইনটেক অথেন্টিক ওষুধগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওহিমবিনাম 3x। তারপরে দেখতে পাচ্ছেন যে ইনসুলিনাম। ইনসুলিনাম হচ্ছে সেই ওষুধটি যেটি মূলত ডায়াবেটিসের জন্য দীর্ঘ সময় খেতে হয়, আপনারা পাচ্ছেন না, সেটাও আমাদের কাছে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা টেস্টিস সিকাটি 3x। এই টেস্টিস সিকাটি 3x original এবং 100% জার্মানি যেটা, সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ওষুধগুলো মূলত বাংলাদেশে শেষ হয়ে গেছে। তো আমাদের কাছে কিছু ওষুধ এখনও আছে, আপনারা চাইলে নিতে পারেন। বন্ধুরা, ওই যে সাইডোনিয়া ভালগারিসের কথা বলছিলাম, এই সেই সাইডোনিয়া ভালগারিসের 200 পাওয়ার যেটা, সেটাও আমাদের কাছে আছে। এছাড়া 30 পাওয়ার এবং সাইডোনিয়া ভালগারিসের যে মাদার বা কিউ, এই সেই সাইডোনিয়া মাদার, এই সাইডোনিয়া মাদার, সাইডোনিয়া ভালগারিস 200, সাইডোনিয়া ভালগারিস 30, তারপরে টেস্টিস সিকাটি 3x, titanium 3x, তারপরে যত রকমের যে ওষুধগুলো রয়েছে, যেগুলো মূলত সেক্সুয়াল যে ওষুধগুলো আপনারা আমাদের কাছে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অ্যাডেল 25, অ্যাডেল 25 মূলত ঘুমের সমস্যার সমাধানের জন্য খুবই ব্যবহৃত হয়ে থাকে এবং প্রচলিত একটি ওষুধ, কিন্তু ওষুধটা সাধারণত মার্কেটে পাওয়া যাচ্ছে না। তো আমাদের কাছে কিছু ওষুধ আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো বন্ধুরা একটা ওষুধ দেখাচ্ছি, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, ভিটাসি 50। এই ভিটাসি 50 টনিক যেটা, এটা মূলত পাওয়া যাচ্ছে না, এটাও আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন যে হিপ্পোমেন্স, সেই দীর্ঘ প্রতীক্ষিত হিপ্পোমেন্স, এটা আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হিপ্পোমেন্স নিতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও সরাসরি ডাক্তারের সাথে কথা বলে যে কোনো ধরনের যৌন সমস্যা বা যে কোনো রোগের চিকিৎসা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা এছাড়া দেখতে পাচ্ছেন আলফালফা, এই আলফালফা কিউ যেটা, এটা পাওয়া যাচ্ছিল না, এটাও আমাদের কাছে আছে। অর্থাৎ যে সকল ওষুধগুলো রেয়ার বা পাওয়া যাচ্ছে না, এরকম সব ওষুধই আশা করি আমাদের এখানে পাবেন। তো আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ওষুধগুলো নিতে পারেন। বন্ধুরা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি এবং দেশের বাইরেও আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে যে আপনারা বিনা প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন না, আমাদের সময় নষ্ট করবেন না। আমরা এটা আপনাদের প্রতি অনুরোধ রাখবো, যেটা আপনাদের প্রয়োজন যদি না থাকে তাহলে শুধু শুধু আমাদেরকে ফোন দিয়ে সময় নষ্ট না করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো ওষুধের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন এবং প্রয়োজন মনে করলে আমাদের চেম্বারে এসে সরাসরি দেখা করে ওষুধও নিতে পারেন এবং কুরিয়ার মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো রোগের চিকিৎসা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।